আসসালামু আলাইকুম, আমি doctor Ashfaque Rahman Khan, consultant phaco surgeon, oculoplasty surgeon হিসেবে কর্মরত রয়েছি বাংলাদেশ আই কেয়ার হসপিটাল এবং আইকন চক্ষু হাসপাতালে। আজকে আমরা খুব একটি ছোট টপিক নিয়ে আলোচনা করব। বেসিক্যালি টপিকটা হচ্ছে আমাদের অকুলোপ্লাস্টি বা কসমেটিক সাইডে। অনেক সময় আমরা দেখি যে আমাদের চোখের পাতার চারপাশে বিভিন্ন ধরনের, অনেকের গোটা হয়, অনেকের ডিসকালারেশন হয়। তো আজকে আমরা একটি টপিক যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো অনেক সময় চোখের উপরের বা নিচের পাতায় ছোট ছোট হলুদ আভা বা হালকা ব্রাউনিশ, একটু লাইট কালারের স্ক্রিন স্কিন টোনের চেয়ে একটু লাইট কালারের সাদা বা হলুদ রঙের কিছু ডিপোজিশন হয়, মানে স্কিন কালারটা ওই জায়গাটায় চেঞ্জ হয়ে থাকে ছোট আকারের। এটা উপরের পাতাও হতে পারে, নিচের পাতাও হতে পারে। এটাকে আসলে আমরা বলি জ্যানথেলাসমা। তো জ্যানথেলাসমা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই। এটি মূলত হচ্ছে আমাদের শরীরে যদি কোলেস্টেরলের পরিমাণ বেশি হয়ে থাকে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ফ্যাটটা ডিপোজিট হয়। আবার অনেকের কোলেস্টেরলের লেভেল কম থাকলেও এই ফ্যাটটা ডিপোজিট হতে পারে, আমাদের সাবকিউটেনিয়াস লেয়ারের উপরে চলে আসে তখন। তো তখন দেখা যাচ্ছে যে চামড়ার উপরে এটি সাদা বা হলুদাভ একটি আবরণের মতো বা একটি অংশ রয়েছে, সেটাকে আমরা এই জ্যানথেলাসমা বলছি। তো কারণটা কিন্তু অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি যে দেখা যাচ্ছে যাদের আনকন্ট্রোলড লিপিড প্রোফাইল মানে কোলেস্টেরল লেভেলটা বাড়তি থাকে এবং এটার চিকিৎসা অনেক সময় তারা নিচ্ছেন না, দীর্ঘ সময় ধরে তাদের কোলেস্টেরল লেভেলটা বেশি, ফ্যাটি লিভার তাদের যাদের আছে তাদের কিন্তু এটি একটি উপসর্গ হিসেবে, প্রেজেন্টেশন হিসেবে পেশেন্ট আসে। তো আমাদের কাছে কসমেটিক্যালি পেশেন্ট যখন আসে, আমরা শুরুতে একটি লিপিড প্রোফাইল মানে তার কোলেস্টেরল লেভেলটা পরিমাপের জন্য পাঠাই। অনেক ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে কোলেস্টেরল লেভেলটা বেশি থাকে, তাহলে অবশ্যই তার এটার পরামর্শ মেডিসিন বিশেষজ্ঞ নিয়ে সেটার নিয়ন্ত্রণ করার মাধ্যমে এটার চিকিৎসাটা শুরু করতে হয়। আর এটি যে কোলেস্টেরল লেভেলটা নিয়ন্ত্রণে আসলে মিলে যাবে আপনা আপনি তা না, এটা আপনার কসমেটিক, যেহেতু আমি শুরুতে বলেছি এটা একটি কসমেটিক পারপাসে আমরা আলোচনা করব, সুতরাং সৌন্দর্যের জন্য এটি আপনার মিলানোর কোনো অপশান নাই। যেটি আমি ড্রপ বা মলম দিলাম সেটা চলে গেল। তাহলে এটার একটি নির্মূলের উপায় হলো সার্জারি। আমরা ছোট একটি সার্জারির মাধ্যমে, এক্সিশনের মাধ্যমে, কসমেটিক সার্জারির মাধ্যমে এটাকে আপনার কসমেটিক্যালি রিমুভ করে দিতে পারি। এবং আমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে, আপনি ভালো অকুলোপ্লাস্টি বা যে কোনো অকুলোপ্লাস্টি সার্জনের কাছ থেকে যখন কাজটি করাবেন, এখানে আমাদের কসমেটিক পারপাসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমরা কসমেটিক পারপাসেই এগুলো করে থাকি যাতে কোনো ক্ষত, দাগ বা সেলাইয়ের দাগ এগুলো না থাকে। অনেকে প্রশ্ন করে যে এটা লেজারের মাধ্যমে সম্ভব কিনা। অবশ্যই আমাদের ডার্মাটোলজিতে অনেকে এটা লেজারের মাধ্যমে করাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু পেশেন্ট আমরা পেয়ে থাকি যাদের দেখা যাচ্ছে এটা রিকারেন্স হয় লেজারের পরে করার ফলে, যে আবার হচ্ছে। সার্জারি করার পরেও যে এটা রিকারেন্স রেট একবারে জিরো সেটাও বলা যাবে না, এটা রিকার আপনার করতে পারে যদি আপনার শরীরে কোলেস্টেরলের লেভেল আপনি ঠিকভাবে নিয়ন্ত্রণ করলেন না, তখন এটা কিন্তু চোখের পাতায় আবার ফিরে আসতে পারে। কিন্তু সার্জারির outcome is far more better than laser, এটি বলবো। আর এই ধরনের সমস্যা হলে আপনারা দুশ্চিন্তা করবেন না, অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং আমাদের সচেতন থাকতে হবে রোগটির ব্যাপারে, ঘাবড়ালে চলবে না, অবশ্যই এটির চিকিৎসা আছে। ধন্যবাদ সবাইকে।